দ্বিতীয় অধ্যায় 2.1-এর অনুশীলনী, দ্বিতীয় অধ্যায় অনুশীলনী 2.1-এর 23 পৃষ্ঠায় যে কাজ আছে, 23 পৃষ্ঠায় কাজ ক নাম্বারটা আমরা সমাধান করে দেখিয়ে দেবো। ক নাম্বারটা দেখো কি বলেছে, 23 পৃষ্ঠায় কাজটা আছে। সি সমান -9 -6 -3, সবগুলো কমা ইউজ করা আছে। 3 6 9, এখানে ঋণাত্মক সংখ্যা আছে আর ধনাত্মক সংখ্যা আছে। সেটটিকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। সেট পদ্ধতিকে দুই ভাগে ভাগ করা হয়েছে, সেট গঠন পদ্ধতি আর সেট তালিকা পদ্ধতি। তো এটা বলেছে গঠন পদ্ধতি, রয়েছে তালিকা পদ্ধতি। এই তালিকা পদ্ধতি থেকে আমাদের করতে হবে গঠন পদ্ধতি। চলো শুরু করি। তো পৃষ্ঠা নাম্বার 23-এ দেখবো অঙ্কটা আছে, কাজ ক আছে। তো ক নম্বর কাজটা সমাধান করে দেখাই। দেওয়া আছে, প্রশ্ন থেকে যাই তুলি না কেন সেটা আমরা দেওয়া আছে লিখতে পারবো। সি সমান -9 -6 -3 3 6 9 তুলে নেব। এটা নেওয়ার পরে আমরা অতএব সেটটিকে সেট গঠন পদ্ধতি প্রকাশ করা হলো। তো সেটটিকে সেট গঠন পদ্ধতি প্রকাশ করা হলো, এটা ইচ্ছা অ্যাজ your wish, মন চাইলে দিবা না হলে দিবা না, কোনো সমস্যা নেই, দিলে হবে না দিলেও হবে। এখানে দেখো, এখানে দেবো একটা কমা ইউজ করবো, অবশ্যই এটা দেওয়ার ট্রাই করবা। তো এটা এই যে এখান থেকে এতটুকু লেখালেখি করলে হয় না করলে হয়, বাট বোঝানোর জন্য আমরা করেছি। তো নেক্সট টাইমে তোমরা যদি না করো কোনো ব্যাপার না, এটা অনেকভাবে অঙ্কগুলো সমাধান করা পসিবল। চলো দেখি একটু। প্রত্যেক উপাদান হলো পূর্ণ সংখ্যা 3 দ্বারা বিভাজ্য। এখানে যে উপাদানগুলো আছে পূর্ণ সংখ্যা। কেন পূর্ণ সংখ্যা বলা হয়? যে সংখ্যার ভিতরে মাইনাস থাকবে অথবা ধনাত্মক চিহ্ন থাকবে, ঋণাত্মক মানে প্লাস চিহ্ন থাকবে, মাইনাস থাকবে অথবা শূন্য থাকতে পারে, এইগুলো থাকলে ঋণাত্মক। বাট আমাদের রয়েছে দেখো মাইনাস চিহ্ন আছে, প্লাস চিহ্ন আছে, তার মানে এটা কি হয়ে যাচ্ছে পূর্ণ সংখ্যা। ধনাত্মক ঋণাত্মক আর শূন্য থাকলে পূর্ণ সংখ্যা হয়। তো এই জন্য আমরা এখানে লিখেছি পূর্ণ সংখ্যা। বাট 3 দ্বারা বিভাজ্য, 3 দ্বারা বিভাজ্য মানে 3 দিয়ে প্রত্যেকটা সংখ্যাকে ভাগ করা যাচ্ছে, এই জন্য 3 দ্বারা বিভাজ্য বা ভাগ করা যায় লেখা হয়েছে। অর্থাৎ 3-এর গুণিতক, 3 দ্বারা বিভাজ্য যদি হয়, যেটা ভাগ করা যায় 3 দ্বারা, সেটাকে আমরা সংক্ষিপ্তভাবে কি লিখি, এই যে 3 এর গুণিতক, গুণিতক লিখতে হয়, ঠিক আছে, এটা বুঝে নিও। তারপর বলেছে এবং -9 অপেক্ষা বড়। দেখো তো এখানে -9 থেকে শুরু করে +9 পর্যন্ত, তার মানে -9 অপেক্ষা কি হতে হবে, বড় বা সমান। -9 অপেক্ষা বড় হতে হবে অথবা সমান হলে হবে। এবং 9, এই যে +9, এর আগে কোনো চিহ্ন নেই, তার মানে আমরা কি ধরি প্লাস, এই যে এই প্লাস।
9 অপেক্ষা ছোট বা সমান হয়, ছোট হতে হবে নয়, 9-এর সমান হতে হবে, তখন হবে সেটা সেট গঠন পদ্ধতি। দেখো আমরা দুইটা সিস্টেমে দেখাইছি সেট গঠন পদ্ধতি, আশা করি বিষয়টা ভালো লাগবে। দেখো অতএব C equal x such that x, such that মানে কি যেন, তার মানে এক্স সাচ that x বলতে এক্সটার যে মানটা, এখানে যে মানটা আমরা পেয়েছি এখানে, সেটা কার ধরে নিতে হবে এক্স এর পূর্ণ সংখ্যা বলেছে, পূর্ণ মানে প্লাস মাইনাস দুইটা থাকবে, ঠিক আছে, প্লাসও থাকে মাইনাসও থাকে, তখন হয় পূর্ণ সংখ্যা। 3 এর গুণিতক মানে 3 দ্বারা ভাগ করা যায়। এই যে 3 এর গুণিতক কেন বলেছে, 3 দিয়ে 9কে যায়, 6কে যায়, 3কে যায়, 3কে যায়, 6কে যায়, 9কে ভাগ করা যায়, এই জন্য 3 এর গুণিতক লিখতে হয়। তো এখানে যে কন্ডিশন বা শর্ত দেওয়া হয়েছে, এখানে বলা হয়েছে -9 অপেক্ষা বড় বা সমান হয়, -9 অপেক্ষা বড় হতে হবে না সমান হতে হবে। তো -9 দিয়ে আমাদের যেহেতু শুরু, এই জন্য আমরা এই চিহ্নটা দেবো। যদি এই চিহ্নটা দিতাম তাহলে -9 এর চেয়ে কি হতো, তো বড় হইতো, -9 এর চেয়ে বড় মানে 8 পর্যন্ত। বাট আমাদের এখানে একটু ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে, কারণ এইটা থেকে আমরা শুরু করি -9 থাকতে হবে, এই জন্য -9 ইকুয়াল, ইকুয়াল মানে সমান, মানে -9 থেকে নেব। এক্স ইকুয়াল, ইকুয়াল মানে কি সমান, সমান বলতে 9, 9 পর্যন্ত নিতে পারবো। এটা আবার এইভাবে লেখা যায়। অতএব এটা একটা সিস্টেম হয় উপরেরটা করবা না নিচেটা, দুইটা 100% কারেক্ট। দেখো C equal x element z, তো এইভাবে লেখা যায়। জেড মানে জেডটা কি হয়, জেডটা পূর্ণ সংখ্যা বোঝায়। কেন? জেডটা একটা বিজ্ঞানী নাম, মানে গণিতবিদ। জেডটা জালটান জেব্রা, জালটান জেব্রা এই পূর্ণ সংখ্যা আবিষ্কার বা তৈরি করেছিল বা সূত্রগুলো তৈরি করেছিল, এই জন্য তার নাম অনুসারে জেড হয়। জেডটা জালটান জেব্রা বোঝায়, আর জেড থাকা মানে সেটাকে কি বোঝায়, পূর্ণ সংখ্যা। আর পূর্ণ সংখ্যায় যে এটা লেখা লাগছে না, যদি আমরা এক্স এলিমেন্ট জেড দিই, তো এক্স এর মানটা পূর্ণ সংখ্যা হতে হবে। 3 এর গুণিতক মানে 3 দিয়ে ভাগ করা যায়, এগুলো সব 3 দিয়ে ভাগ করা যায়, এই জন্য 3 এর গুণিতক। এবং এখানে যে কন্ডিশনটা বুঝালাম সেম ওই কন্ডিশনটাই দিয়ে দিবা। দেখো -9 ইকুয়াল, নিচের এই চিহ্ন থাকলে সমান, আর নিচের এই চিহ্ন না থাকলে মানে 9 চেয়ে বড় হতে হবে, আর 9 চেয়ে এখানে ছোট হতে হতো। তো এখানে সমান আছে, তার মানে -9 ইকুয়াল এক্স ইকুয়াল 9। তো এখানে তোমাদের যেটা ভালো লাগে সেটা অ্যান্সার দিতে পারবা। তো আমরা প্রথমে যে কোনো একটা অ্যান্সার দিলেই হবে। তো উপরের অ্যান্সারটা আমরা তুলে দিচ্ছি। অবশ্যই অঙ্ক করা শেষ হওয়া পর্যন্ত অ্যান্সারটা দিবা। অ্যান্সার মানে উত্তর। যখনই অ্যান্সার দিবা স্যারে শিওর হয়ে যাবে যে তোমার অঙ্কটা ফুল কমপ্লিট।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.